খালি মাংস, সেই স্বাদ।
আমি মাছ খাই না, আমি খালি গোস্ত খাই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আপনাদেরকে সবাইকে স্বাগতম Tanven Bella Facebook পেজে। আজকের ভিডিওটি হতে যাচ্ছিল আমার এক বন্ধুর দাওয়াত খেতে। মানে বন্ধুর দাওয়াত খেতে নয় তো, মানে বন্ধু আমাদেরকে দাওয়াত দিয়েছে তার আকিসা খেতে, মানে সরি থুকু থুকু আকিসা নয় তো, মানে ও ভালো একটা রেজাল্ট করেছে এসএসসিতে, সেক্ষেত্রে আমাদেরকে সবাইকে দাওয়াত করেছে, সেই জন্য আমরা দাওয়াত খেতে যাচ্ছি। যাই হোক এভরিওয়ান, আমরা সব বন্ধুরা একত্রিত হয়ে গেলাম। এখন দাওয়াত খেতে যাচ্ছি, বুঝতে তো পারতেছেন কিছু না কিছু নিয়ে যেতেই হবে, সেই জন্য আমরা সবাই ভাবতেছিলাম কি নিয়ে যাব কি নিয়ে যাব। তারপর আমরা সবাই ভাবলাম আমরা মিষ্টি নিয়ে যাব, কিন্তু প্রত্যেকটা দোকানে গিয়ে খুঁজলাম আমরা মিষ্টি পাইলাম না, এর জন্য আমরা সবাই মিলে একটু জিলেপি নিয়ে নিলাম। ওই একই কথা, ওটাও মিষ্টি কিন্তু। যাই হোক, তারপর দোকানদারকে জিলাপির টাকাটা দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। এই রোদের ভিতরে আমাদের হাঁটাহাঁটি করতে ভালো লাগতেছিল না, এই জন্য আমরা একটা টমটম গাড়ি একটা ভাড়া করে নিলাম। সেই টমটম গাড়িতে সবাই একত্রিতভাবে উঠে পড়লাম। কি আর বলবো, একদিকে মেঘ হয়ে আছে আর একদিকে রোদ, কড়া রোদ, মানে থাকাই যাচ্ছে না আর কি। তারপর আমিও টমটম গাড়িতে উঠে পড়লাম। বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি, মানে মনের ভিতরে একটা উৎসাহ আছে, অনেকদিন পরে সব বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল আমাদের। যে বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে যাবো সে বন্ধুকে আপনারা একটু পরে দেখতে পারবেন। বন্ধুকে তো আপনারা দেখতেই পারবেন, কিন্তু আশেপাশে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খালি ওয়াও লাগতেছে, খালি ওয়াও আর ওয়াও, ওয়াও আর ওয়াও। তারপর আমাদের টমটম গাড়ির পাইলট মামা আমাদের গন্তব্যস্থানে এসে নেমে দিলেন। ওই তো আপনারা তো হয়তো দেখতে পাচ্ছেন যে বন্ধুটা আমাদের লুঙ্গি পরে একটা শার্ট পরে আর একটা ফোনে কথা বলে আসলো, এই সেই বন্ধু। আমরা এই বন্ধুর বাড়িতে আমরা সবাই দাওয়াত খেতে যাচ্ছি। যারা আমার ভিডিওটি দেখে থাকেন তারা অবশ্যই এই বন্ধুটিকে চিনবেন, তার নাম হচ্ছে তারাজুল। আমাদের এই বান্দার বাড়ি হলো দাওয়াত খাওয়ার যাচ্ছে।
দাওয়াত লাইক দিও, একটা লাইক দিও।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধু কিন্তু বলে দিল। যাই হোক, তারপর বন্ধুর পিছে পিছে তার বাড়ির দিকে রওনা দিলাম আমরা সবাই মিলে। এসএসসি রেজাল্ট তো আমাদেরকে অনেকদিন আগেই দিয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে সবাই ভালো রেজাল্ট করেছি। যাই হোক, গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যেতে আমরা বন্ধুর বাড়িতে চলে আসলাম। বন্ধুর বাড়িতে এসে আমরা যে জিলাপিটা এনেছিলাম সেই জিলাপিটাই খাওয়া দাওয়া করতেছিলাম। আমাদের এই তারাজুল বন্ধুটির দাওয়াত দেওয়ার মূল উদ্দেশ্যটি হলো, আমরা যে এসএসসি এক্সাম দিয়েছিলাম আল্লাহর রহমতে আমাদের সবারই ভালো পরীক্ষা হয়েছিল, কিন্তু আমাদের এই তারাজুল বন্ধুটির একটু খারাপ হয়েছিল, মানে লাস্ট পরীক্ষাটা একটু ওর খারাপ হয়েছিল। সেজন্য ও ভাবছিল আমার রেজাল্টই খারাপ হবে, আমি আর তোদের সাথে থাকতে পারবো না। কিন্তু সে সেদিন বলেছিল আল্লাহর রহমতে যদি আমার রেজাল্ট ভালো হয় তাহলে আমি তোদেরকে সবাইকে একসাথে দাওয়াত করে খাওয়া দাওয়া করাবো। যাক, তারপর ওর রেজাল্ট দেওয়ার পরে তার রেজাল্টটা অনেক ভালো হয়েছিল, মানে যেটা ভাবছিল তার থেকেও অনেক ভালো রেজাল্ট করেছে। সেজন্য বেশ কয়েকদিন পর সে আমাদেরকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করাচ্ছে। তারপর আমরা আর কি সবাই সবার মতো গরুর মতো করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম একসাথে। মনে করেন যে যেটা কভার চাচ্ছিলাম আসলে, মনে করেন যে এতই ঝাল দিয়েছিল মাইরি, সব বন্ধুরাই খালি একরে হা করে উঠছে, কি আর কমু। যাই হোক, পিছন দিয়ে খালি আগুন বাড়াবি।
খুব কষ্ট হয়েছে বলো।
যাই হোক, তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হালকার উপরে ঝাপসা করে একটু ঠান্ডা হয়ে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। সুতরাং এভরিওয়ান, মনে করেন যে যেটা কভার চাচ্ছিলাম আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।